প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের সপ্তম অধ্যায়ের অসীম ধারা অধ্যায়ের 140 পৃষ্ঠার যে উদাহরণ 3 রয়েছে এই অঙ্কগুলো সলভ করার চেষ্টা করব। তো এখানে বলা হয়েছে যে নিম্নের পৌনঃপুনিক দশমিক সংখ্যাগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করো। তো এগুলো কিন্তু এমসিকিউ দরকার হবে, এটা জেনারেল ম্যাথের প্রথম অধ্যায়ে কিন্তু এই অঙ্কগুলো রয়েছে। তো শর্টকাটে কিভাবে করা হয় সেটাও আমরা তোমাদের একটু দেখিয়ে দিতে চাই। তো এই পৌনঃপুনিকটা আসলে কোত্থেকে আসছে, এটা মানে হচ্ছে দেখো এমন একটা ভাগ অঙ্ক, ধরো যে উপরে 5 আছে নিচে 9 আছে। তো এইটা আমি যদি ক্যালকুলেটরেও দেখো ভাগ করি, ক্যালকুলেটরে সবসময় উপরের সংখ্যাটা কিন্তু আগে চাপতে হয়, 5 ভাগ 9 দিলে দেখো এইখানে এই যে 5 5, এখন মনে হচ্ছে যে ভাগটা মনে হয় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তা না। এই ক্যালকুলেটরটা আসলে যত ডিজিটের ততগুলো 5 দেখিয়েছে, আরও যদি বেশি ডিজিট হয় তাহলে কিন্তু এটা চলতেই থাকবে, কেয়ামত পর্যন্ত এই 5 5 আসতেই থাকবে। তো যে সংখ্যাটা বারবার রিপিট হয় তার উপরে দেখো ওইভাবে একটা পৌনঃপুনিক চিহ্ন দিতে হয়, অর্থাৎ 0.5 এইভাবে পৌনঃপুনিক। তো কখনো দেখা যায় যে দুইটা তিনটা অঙ্কও রিপিট হয়, এটা দশমিকের পরেই ঘটে। কোনো একটা অঙ্ক দেখো এমন ভাগ অঙ্ক হতে পারে যে 3 2, তারপরে এরকম হয়েছে 5 6 5 6 5 6, বারবার এরকম চলছেই, এটার আর শেষ নেই। তখন কি করতে হয়, 2.32 লিখে যে অঙ্কটা বারবার আসছে সেটা একবার লিখে দুইটা হলে দুইটার উপরে এইভাবে পৌনঃপুনিক চিহ্ন দিতে হয়। বা যদি দুইয়ের বেশি হয়ে যায়, তিনটা অঙ্ক কখনো হতে পারে, চারটা অঙ্ক হতে পারে, ধরো 5.72, হ্যাঁ, বা এখান থেকেও শুরু হয়ে যেতে পারে। ধরো আমি দেখাচ্ছি 3 4 6, এই বারবার 3 4 6 এরকম আসছে। তখন কিন্তু যেটা করতে হয় যে 5.72 ওই 3 4 6 একবার লিখে এই প্রথমটা আর শেষেরটা দিতে হয়, অর্থাৎ এই 4টা কিন্তু অটোমেটিক পেয়ে যায়। এটাই হচ্ছে পৌনঃপুনিক দেওয়ার নিয়ম। তো যাই হোক, জেনারেল ম্যাথে এটা প্রথম অধ্যায়ের ডিটেলস রয়েছে। হ্যাঁ, আমরা এখানে যেটা তোমাদের দেখাবো যে এমসিকিউ এ আসলে তোমরা কিভাবে তাড়াতাড়ি করবে, এটার একটা সূত্র আছে। তো আমি দেখো একটু বড় নেই, যেমন এইটা যদি আমাদের দেয়া হয় তাহলে সেক্ষেত্রে এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে গেলে লবে যেটা হয় প্রথমে এই পুরো সংখ্যাটা লিখতে হয় 2 3 2 5 6, এইখান থেকে বিয়োগ দিতে হয়, এই আবৃত অঙ্ক যে পৌনঃপুনিক অংশ আছে এটা বাদ দিয়ে বাকি যে অংশটা থাকে অর্থাৎ 232, কেননা এখানে কোনো দশমিকও আসবে না, কোনো পৌনঃপুনিকও আসবে না, 232। আর হরে নিতে হয় হচ্ছে যে কয়টা আবৃত অঙ্ক আছে পৌনঃপুনিক যুক্ত আছে ততগুলো নয়, দুইটা আছে দুইটা নয়, আর এর সাথে যতগুলো অনাবৃত অঙ্ক আছে অর্থাৎ পৌনঃপুনিক ছাড়া, এটাকে ধরা যাবে না, দশমিকের এই পারে ধরা যাবে না। এই যে দুইটা দেখো দশমিক পৌনঃপুনিক ছাড়া আছে যে কয়টা আছে ততগুলো জিরো দিতে হয়। এরপর আর কিছুই না, ওপরের যে সংখ্যা দুটো আছে এটা আমরা বিয়োগ করে নেব।
23,256 মাইনাস 232, সো 23,024, 23024, আর নিচে 9900। এই যে এটি কিন্তু সাধারণ ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। জাস্ট এখানে কাটাকাটি থাকলে কাটাকাটি করতে হয়, যেহেতু এখানে জোড় সংখ্যা আছে 2 দিয়ে কাটাকাটি হবে। মোটামুটি ক্যালকুলেটরে ভাগ করে নিতে পারো। 2 দিয়ে কাটলে উপরে হচ্ছে 11,512, 11,512, আর নিচের সংখ্যাটাকে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে 4,950। তো এটা দেখো আবারও জোড় সংখ্যা, আবারও কিন্তু 2 দিয়ে যাবে। আবারও যদি 2 দিয়ে নিচে ভাগ করি তাহলে 2475, আর উপরে যদি 2 দিয়ে ভাগ করি 11,512 ভাগ 2 5756, 5756। তো এখন একটা জোড় একটা বেজোড়, হ্যাঁ, তাহলে 2 দিয়ে আর যাবে না, গেলে 3 দিয়ে যেতে পারে। আমরা একটু যদি টেস্ট করি, এটাকে 3 দিয়ে ভাগ করি, না দশমিক আসছে, হবে না। তাহলে মোটামুটি আশা করা যায় যে এটি অ্যান্সার 5756 বাই 2475। তো বড় জোর এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারো, ভাগ করে যে আমরা সমস্ত করি, হ্যাঁ সেটা। তবে সেখানে কাটাকাটি থাকলে কিন্তু সেই জিনিসটা ধরাও পড়ে যায়। আমরা একটু যদি ভাগ দিই তাহলে দুইবার দিলে মনে হয় বড় হয়ে যাবে, 2475 গুণন 2, না হয় দুইবার হয়, দুইবার দিলাম, দুইবার দিলে হচ্ছে 4950। এটা আমরা বিয়োগ করে দিই, 9 10 11 12 13 14 15 16 17 8। তাহলে মিশ্র ভগ্নাংশ করার নিয়ম কি, যে দুইবার যে গেল, এখানে আমাদের জায়গা শর্ট, এখানে একটা সমস্ত এইভাবে দাগ দিয়ে এই ভাগশেষটা চলে যায় উপরে, অর্থাৎ 806, আর ভাজকটা চলে আসে নিচে 2475, তার মানে দুই সমস্ত এত বাই এত, এটি কিন্তু অ্যান্সার। তো এটা খুব দ্রুততার সাথে করা যায়, কিন্তু এখানে আমরা সেই নিয়মে করব না। তো এইখানে দেখো আছে হচ্ছে 0.5 তার উপর পৌনঃপুনিক। তো প্রথমত এটাকে আমাদের যেভাবে লিখে নিতে হবে আমরা সেটা দেখাই। 0 পয়েন্ট আমরা এখানে যতবার খুশি এই 5টা লিখতে পারবো, যেহেতু এর উপর পৌনঃপুনিক আছে। তো মোটামুটি আমি তিনটা চারটা মনে করো এরকম লিখে দিতে পারি, তিনটা লিখলাম, লিখে এইভাবে ডট ডট দিতে হবে। আচ্ছা, তারপরে এখানে সমান সমান দিয়ে এদিকে আসলে আমাদের জায়গাটা শর্ট, এদিক থেকে করি 0.5, তাহলে 0 পয়েন্ট, এখানে কোনো লিমিটেশন নাই যে তুমি কয়টা লিখবে। তাহলে 5 5 লিখলাম, দিয়ে ডট ডট দেওয়া মানে যে এটা বারবার আসছে, এখানে আর পৌনঃপুনিক চিহ্নটা দেবো না। তারপরে দেখো সমান সমান দিয়ে এখানে প্রথমে হচ্ছে 0.5, এই জায়গাগুলোতে আমরা আর পৌনঃপুনিক দেবো না। এই দ্বিতীয় পদটা যেটা, সেটা হচ্ছে এইখানে তুমি দশমিকের পর যে কয়টা ডিজিট লিখেছো ততগুলো হচ্ছে যে মানে প্রথমে দেখো এখানে আমি লিখেছি 0.5, এখন লিখবো হচ্ছে 0 পয়েন্ট, এই যে একটা ডিজিট লিখেছি একটা শূন্য নেব, নিয়ে তারপর 5। এর পরেরটা আবার দেখো এখানে দুইটা ডিজিট লিখেছি, দুইটা শূন্য নেব, 0 0 5। তো মোটামুটি তিনটা পদ লিখলেই হবে, প্লাস দিয়ে ডট ডট ডট। তো আমি এখানে একটা জিনিস দেখাই যে এই তিনটা সংখ্যা যদি আমি যোগ করি, দেখো 0.5 যোগ 0.05 যোগ 0.005, দেখো 0.555, এই যে এই জিনিসটা চলে আসছে। তো এটাই হলো এই লেখার সিস্টেম, যে আমি যেহেতু তিনটা পদ নেব এই জন্য এখানে আমি তিনটা ডিজিট জাস্ট লিখেছি। তো এখন আমরা হচ্ছে যে এটা কিন্তু একটা অসীম গুণোত্তর ধারা, যেহেতু এটার কোনো শেষ নেই। আর গুণোত্তর মানে হচ্ছে যে এটা ভাগ এটা, এটা ভাগ এটা করে দেখো একই আসবে, 0.05 0.05 ভাগ 0.5, এই যে দেখো 0.1 আসছে সাধারণ অনুপাত। এবার এটা ভাগ এটা করে দেখো 0.1 আসবে, 0.005 ভাগ 0.05, এই যে একই অনুপাত আসছে, যার কারণে এটা গুণোত্তর ধারা। তো এখন আমরা বলবো যে অসীম গুণোত্তর ধারাটির প্রথম পদ এ সমান 0.5, তারপর সাধারণ অনুপাত আর। আমরা দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ দিয়ে দেখাচ্ছি, যেটা আমরা একটু আগে দেখলাম কত 0.1 আসছিল, তাহলে 0.1। ওকে, এখন আমরা দেখো এখানে যেহেতু আর এর মানটা +1 এর চেয়ে ছোট, তাহলে এখানে আমরা অসীমতক সমষ্টি কিন্তু এটার বের করতে পারবো। তো এখন দেখো আমরা এই অসীমতক সমষ্টি যদি বের করি তাহলে সেই সমষ্টিটাই কিন্তু হবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। যেহেতু এখানে আমরা সমষ্টি আকারে লিখেছি, মানে এইটা সমান যেহেতু এটা লিখেছি, তার মানে এই সমষ্টিটা বের করতে পারলে সেটাই হবে সাধারণ ভগ্নাংশের রূপ। তো আমরা প্রথমে এইটা লিখবো, মূল অঙ্কে যেটা ছিল এটা সমান দিয়ে লিখবো, কারণ এটা সমানই তো আসলে এটা, তাই না, বিষয়টা এরকম।
তো এটা যোগ করে যদিও আমরা এটা দেখেছি, আসলে এই পৌনঃপুনিক থাকা মানে এটা আসলে অনেকবার আছে, সমস্যা না। তো এটা হচ্ছে a by 1 minus r। So এর জায়গায় আমরা প্রথম পদ 0.5 বসালাম, 1 মাইনাস আর এর মান হচ্ছে 0.1। তাহলে 1 থেকে 0.1 বিয়োগ করলে এটা হবে 0.9, আর উপরে হলো 0.5, আর এটা হচ্ছে 0.9। তো এইখানে তোমরা ক্যালকুলেটরও করতে পারো, অথবা দশমিকটা দুই এটারও যদি তুলে দাও, এটারও তুলে দাও, তাহলে 5/9, এটা কিন্তু সাধারণ ভগ্নাংশে প্রকাশ হবে। যেটা আমরা দেখো প্রথমে যে সূত্র দিয়ে দেখাচ্ছিলাম যে এইখানে লবে যেটা নিতে হয় সেটা হচ্ছে পুরো সংখ্যাটা অর্থাৎ 5, আর হরে নিতে হয় হচ্ছে যে কয়টা আবৃত বা পৌনঃপুনিক আছে ততগুলো নয়, তাহলে একটা আছে একটা নয়, আর এখানে কোনো পৌনঃপুনিক ছাড়া নেই, সো কোনো শূন্য আসবে না। দেখো একবারেই কিন্তু উত্তরটা হয়ে যায়। তো যাই হোক, এটা আমাদের ক নাম্বার ছিল, ক। তো এই জায়গায় অনেকে ভাবতে পারো যে এই সংখ্যাটা আমি আসলে কিভাবে লিখবো, কতবার 5 লিখবো, যেহেতু এটা পৌনঃপুনিক থাকলে যতবার খুশি লেখা যায়। তো এটার একটা আমি টিপস তোমাদের দিয়ে দিই যে তুমি এইখানে যদি তিনটা পদ লেখো তাহলে ক্যালকুলেটরে এই তিনটা যোগ করে যা দেখাবে সেটাই এখানে লিখে দাও, এটা বরং পরে লেখো। যেমন আমরা খ নাম্বার অঙ্কটা দেখাই, খ নম্বরে আছে দেখো 0.12, এখানে 12-র উপরে পৌনঃপুনিক। তো আমরা সূত্র দিয়ে যেটা দেখাচ্ছিলাম সেটা যদি দেখি তাহলে লবে হবে পুরো সংখ্যাটা, আর হরে হবে দেখো যে কয়টা পৌনঃপুনিক আছে ততগুলো নয়, আর পৌনঃপুনিক ছাড়া যে কয়টা আছে ততগুলো 0। সো পৌনঃপুনিক ছাড়া যেহেতু কিছু নেই তাহলে এটি, তো এটা একটু 3 দিয়ে যেহেতু কাটাকাটি হয়, 3 4 12 আর এটা 33, তাহলে 4/33, এটাই দেখবা যে আমরা লাস্টে অ্যান্সারে কিন্তু পাবো। তো এমসিকিউ আসলে আমরা এইভাবে সূত্রের সাহায্যেই করব। তো এখন এই যে এই জায়গাটা আমরা আসলে এই যে 1 2 বারবার আসছে কয়বার লিখবো, তো এটা যদি বুঝতে সমস্যা হয় এই জায়গাটা তোমরা একটু ফাঁকা রেখে দাও। আর এই জায়গায় যেটা আমরা করব, প্রথমবার লিখবো 0.12, আর এই জায়গায় কোনো পৌনঃপুনিক চিহ্ন দেব না। দ্বিতীয়বার দেখো এখানে যতটা ডিজিট লিখেছি ততগুলো শূন্য দেব, দুইটা ডিজিট লিখেছি তাহলে দুইটা শূন্য দেব, তারপর লিখবো 1 2। এরপরে এই এখন দেখো আমি 1 2 3 4টা ডিজিট লিখেছি তাহলে 4টা শূন্য দেব, 1 2 3 4, তারপর লিখবো 1 2। এই সিস্টেমে করলে তারপর ডট ডট চিহ্নটা রাখতে হবে। ওকে, তার মানে প্রথমবার পুরো সংখ্যাটা লিখবো, তারপরে হচ্ছে যে দশমিকের পরে আমি যে কয়টা ডিজিট লিখেছি ততগুলো শূন্য দিয়ে তারপর এই 1 2 আবার লিখবো। এর পরের সংখ্যাটা লিখতে গিয়ে আবার দেখবো যে আগের বার আমি দশমিকের পর কয়টা ডিজিট লিখেছি, 1 2 3 4টা, তাহলে 4টা শূন্য দিয়ে তারপর 1 2 লিখবো। এখন এই জায়গাটা আমরা ফিল আপ করবো, এই তিনটা যোগ করে দেখবো কত আসে। তাহলে 0.12 যোগ 0.00 যোগ 0.000 1 2 3 4 1 2, এই যে দেখো যেটা আসছে 1 2 1 2 1 2, সেইটা যদি আমরা এখানে এখন বসিয়ে দিই তাহলে আমাদের অনেক সুবিধা হবে। 1 2 1 2 1 2, তবে তারপর ডট ডট, বইয়ে কিন্তু এখানে আরো বেশি লিখেছে 1 2 1 2 1 2 1 2 3 4 5 6 বেশিবার লিখেছে, এটা সমস্যা না, যেহেতু এখানে পৌনঃপুনিক থাকে এটা যতবার খুশি লেখা যাবে, সমস্যা নেই। তো এই হলো বিষয়টা। আমরা এই যোগটা আরেকবার দেখি, 0.12 যোগ 0.0012 যোগ 0.123412, তিনবার আসছে, বইয়ে বেশি লিখেছে, অসুবিধা হবে না। আচ্ছা, এরপর দেখো এই প্রথম পদ এ সমান হচ্ছে 0.12, তারপরে সাধারণ অনুপাত আর সমান এটা ভাগ এটা দিই 0.0012 ভাগ 0.12, 0.0012 ভাগ 0.12, তাহলে 0.01, এটা অবশ্যই প্লাস ওয়ানের চেয়ে ছোট, তাহলে এর কিন্তু আমরা অসীমতক সমষ্টি পাবো। তো সেই অসীমতক সমষ্টি হবে এই যে এইটার মান, কারণ এটা সমানই কিন্তু আমরা এটা লিখেছি। সো এখন আমরা লিখব 0.12 পৌনঃপুনিক সমান সেই অসীমতক সমষ্টির যে সূত্র A by 1 minus R। এখন এর জায়গায় আমরা প্রথম পদ 0.12 দিলাম, আর এটা 1 মাইনাস আর এর মান ছিল 0.01, তো উপরে হলো 0.12, আর এটা আমরা বিয়োগ করে নিই 1 মাইনাস 0.01, তাহলে 0.99। তো এটা আমরা দেখো এরও যদি দুই ঘর এরও দুই ঘর পর দশমিক হয়, দশমিকটা আমরা এইভাবে তুলে দিতে পারি, তাহলে 12/99। এই যে দেখো আমরা সূত্রের সাহায্যে করেছিলাম 12/99 কিন্তু ছিল। তো এটা জাস্ট একটু যেহেতু কাটাকাটি আছে 3 দিয়ে, 3 4 12, আর 3 দিয়ে ভাগ দিলে এটা হয় 33, তাহলে 4/33, এটাই হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ। এক্ষেত্রে দশমিক না আনাই ভালো, কেন প্রশ্নে বলে দিয়েছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, তো সাধারণ ভগ্নাংশ মানে কিন্তু দশমিক আনলে সেটা দশমিক ভগ্নাংশ হয়ে যাবে। ওকে, এরপর লাস্ট যে অঙ্কটা আছে গ।
গ। এখানে আছে 1.231, এখানে 2 আর 1-এর উপর থাকা মানে 3-র উপরেও আছে। আমরা প্রথমে যেটা দেখালাম যে দুইটার বেশি পৌনঃপুনিক হলে প্রথম আর শেষে দেওয়া হয়। তো এটা আমরা রাফে দেখো আগে সূত্রের সাহায্যে করে নিই, যেটা এমসিকিউ আসলে তোমাদের প্রয়োজন হবে। প্রথমে লবে হবে এই পুরো সংখ্যাটা 1231, এটা থেকে বিয়োগ দিতে হয় এই যে পৌনঃপুনিক অংশটা ঢেকে যা থাকে অর্থাৎ 1, আর নিচে হচ্ছে যে কয়টা পৌনঃপুনিক আছে 1 2 3টা অঙ্ক, 3টা 9, আর যে কয়টা পৌনঃপুনিক ছাড়া আছে ততগুলো শূন্য। কিন্তু দশমিকের এই পারের সংখ্যাটাকে কিন্তু কখনোই পৌনঃপুনিক যুক্ত বা পৌনঃপুনিক ছাড়া কোনোটাতেই ধরা যাবে না। সো এখানে কোনো শূন্য আসবে না। এখন উপরের সংখ্যাটা আমরা বিয়োগ করলে 1230 আর নিচে হচ্ছে 999। তো এটা দেখো 3 দিয়ে একটু কাটাকাটি আছে, 3 4 12, 3 অক্ষে 3 0, আর 3 ত্রিক্ষা 9, 3 ত্রিক্ষা 9, 3 ত্রিক্ষা 9। এটা আর খুব সম্ভবত কাটাকাটি নেই। তাহলে এটা আমরা বড় জোর যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ আছে ভাগ করে মিশ্র ভগ্নাংশ করতে পারি। তো আমরা অঙ্কটাকে করে ফেলি, তারপরে দেখি। তো এখানেও দেখো প্রথমত এটা সমান সমান দিয়ে 1 পয়েন্ট, এটা আমরা যতবার খুশি লিখতে পারি, এটা আমাদের কোনো টেনশন নেই। 2 3 1 2 3 1 2 3 1, একটু বেশি করে লিখলাম, দিয়ে এখানে ডট ডট দেবো। তারপরে এখানে সমান চিহ্ন দিয়ে, হ্যাঁ এই লেখাটাই কিন্তু আসল বিষয় যে এটা কিভাবে লিখতে হয়। তো এখানে যে বিষয়টা যে এতক্ষণ আমরা যেটা করেছি, এটা দেখো এখানে 0 পয়েন্ট ছিল দুটো অঙ্কেই, আর এখানে কিন্তু একটা পূর্ণ সংখ্যা আছে। যদি কোনো দশমিকের এই পারে কোনো পূর্ণ সংখ্যা থাকে সেটা আগে এইভাবে লিখে নিতে হবে, লিখে নিয়ে তারপর একটা যোগ চিহ্ন দিয়ে, হ্যাঁ কেননা এইটা কিন্তু কোনো পৌনঃপুনিকযুক্ত সংখ্যা নয়, এটা একটা পূর্ণ অংশ, এটাকে আলাদাভাবে রাখতে হবে। আর এইখানে ব্র্যাকেট দিয়ে আমাদের ওই অংশগুলো আগের মতো করতে হবে। অর্থাৎ এখন এটা যেহেতু আমরা 1টা লিখে ফেলেছি, এখন এই জায়গায় আমাদের 0 পয়েন্ট দিয়ে লিখতে হবে। তাহলে 0 পয়েন্ট একটা নেব আমরা 2 3 1। এর পরের সংখ্যাটা আমরা নেব হচ্ছে কিভাবে, যে আমরা আগের বার কয়টা ডিজিট লিখেছি 1 2 3, ততগুলো শূন্য দেব, 0 পয়েন্ট 1 2 3টা শূন্য, তারপর লিখব 2 3 1 2 3 1। এর পরের পদটা আমরা এদিকে লিখি, এই আগের বার আমরা কতগুলো ডিজিট লিখেছি 3 3 6টা, তাহলে 6টা শূন্য দেবো, 1 2 3 4 5 6, তারপর লিখবো 2 3 1, 1 2 3 4 5 6। হ্যাঁ এটাই হলো সিস্টেমটা। তারপরে ডট ডট দিয়ে ছেড়ে দেবো। মানে আবারও বলছি যে এখানে যখন পূর্ণ সংখ্যা থাকবে মানে 0 ছাড়া, তখন সেই সংখ্যাটা আগে এখানে লিখে নিয়ে প্লাস চিহ্ন দিয়ে তারপর এটাকে 0 করে নিতে হবে। 0 করে নিয়ে প্রথমবার আমরা এই সংখ্যাটাই লিখবো, তারপরের বার লিখবো হচ্ছে যে আগের বার এইখানে যখন লিখবো তখন দেখবো এখানে দশমিকের পর আমরা কয়টা ডিজিট লিখেছি 3টা, ততগুলো শূন্য দিয়ে তারপর ওই 2 3 1 লিখতে হবে। এই সংখ্যাটা লেখার সময় দেখতে হবে এই আগের বার মোট কয়টা ডিজিট লিখেছি 0 সহ 6টা, তাহলে 6টা শূন্য দিয়ে তারপর 2 3 1 লিখতে হবে। এটাই হলো সিস্টেম। তো এবার দেখো আমরা এখানে একটু বলবো যে অসীম গুণোত্তর ধারা কিন্তু আমাদের এই পুরোটা না, এই বন্ধনীর ব্র্যাকেটের ভিতরের অংশটা, এই কথাটা একটু লিখতে হবে যে এখানে বন্ধনীর ভিতরের, মানে পুরোটাকে যদি আমরা অসীম গুণোত্তর ধারা বলি তাহলে একটা ভুল হবে, যেহেতু ওয়ানটা কিন্তু তার মধ্যে পড়ে না। বন্ধনীর ভিতরের অংশটি একটি অসীম গুণোত্তর ধারা। ওকে, এখন এইখানে আমরা লিখব ধারাটির প্রথম পদ এ হচ্ছে 0.231, তারপরে সাধারণ অনুপাত আমরা সংক্ষেপে লিখলাম আর সমান আমরা দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ দিই, 1 2 3 0 2 3 1 ভাগ প্রথম পদে ছিল 0.231। তো এটা আমরা ক্যালকুলেটরে ভাগ করে নিই, 0.000231 ভাগ 0.231। তো এটা ভাগ করে দেখো আসছে হলো, দেখি 0.000231 ভাগ 0.231। তো এটা মোডে একটু সমস্যা, এটা আমরা অন্যভাবে একটু করে ফেলি। এটা নর্মালি দেখো, নর্মাল ক্যালকুলেটর দিয়ে করা সম্ভব। আসলে সাইন্টিফিকে অনেক সময় দেখা যায় যে মোডটা একটু চেঞ্জ করা থাকে, এটা এই মুহূর্তে আমি আসলে চেক করতে পারছি না, আমি নর্মাল ক্যালকুলেটরে করে দিচ্ছি তোমাদের। 0.0.000231 ভাগ হচ্ছে 0.231, এই যে দেখিয়ে দিয়েছে দেখো 0.001। তো এটা অবশ্যই কিন্তু +1-এর চেয়ে ছোট, +1, এগুলো সবগুলোই ছোটই হবে, +1-এর চেয়ে ছোট। তো এখন আমরা অসীমতক সমষ্টি বের করে ফেলবো। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে যে অঙ্কটা ছিল 1.231, এখানে পৌনঃপুনিক, এই ওয়ানটাকে কিন্তু আলাদাভাবেই রাখতে হবে, 1 প্লাস, এখানে পূর্ণ অংশ থাকলে এই নিয়মে করতে হবে, 1 প্লাস দিয়ে এখন আমরা এখানে অসীমতকের যে সূত্র ছিল সমষ্টির a by 1 minus r, এটা করব। সো এখানে 1 প্লাস এ অর্থাৎ প্রথম পদ ছিল আমাদের 0.231 by 1 minus আর এর মান পেয়েছি আমরা 0.001, তাহলে 1 প্লাস 0.231, আর নিচের অংশটা আমরা বিয়োগ করে নিই, 1 মাইনাস 0.001, তাহলে 0.389, এটা বিয়োগ করে হচ্ছে 0.999। তো এখন দেখো এরও তিন ঘর, এরও তিন ঘর, যদি দশমিক থাকে তাহলে এটা আমরা তুলে দিতে পারি, তাহলে 1 প্লাস 231 বাই 999। তো এটা কিন্তু অলরেডি দেখো মিশ্র ভগ্নাংশে প্রকাশ হয়ে গেছে। বা এটা যদি তুমি এখন লসাগু করো, বিভিন্ন কাজ করা যাবে। এটা যদি লসাগু করে যোগ করি তাহলে লসাগু হবে এটা, নিচে 1 আছে, 1 দিয়ে এটাকে ভাগ দিলে এতবার যায়, এটা দিয়ে উপরে গুণ করলে এককে গুণ করলে এটা হয়, আর এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে যদি এটাকে গুণ করো তাহলে 231 হয়। তো এখন দেখো এই 999 যোগ 231, তাহলে এটা করলে একটু কষ্ট হবে, 1230 আসবে, তা কাটাকাটি করতে হবে একটু, তাহলে 1230 উপরে আর নিচে 999, তাহলে আমি 3 দিয়ে যদি কাটি ভাগ 3, 410, 410, আর নিচে 3 দিয়ে কাটাকাটি করলে 3 3 3, তার মানে 410 বাই 3 3 3। এই যে আমাদের দেখো সূত্র দিয়ে আমরা প্রথমে করেছিলাম এটাই আসছে। তবে এক্ষেত্রে তোমরা চাইলে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দিতে পারো। এই 333 দিয়ে 400 অপ্রকৃত হলে এটা করা উচিত। এটাকে যদি ভাগ দাও তাহলে প্রথমে একবার যায় 333 বিয়োগ করে নিই 4 7 4 11, তাহলে এই ভাগশেষটা চলে যায় উপরে আর ভাজকটা চলে আসে নিচে। এটাও অ্যান্সার করতে পারো, এটাও করতে পারো, সমস্যা নেই। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।